Vocabulary যেভাবে মনে রাখা যায়, মুখস্থ না করে কিছু কৌশল অবলম্বন করে, একই সাথে সিনোনিম দিয়ে ভোকাবুলারিগুলো পড়লে, বারবার পড়লে মনে থাকবে। তো আমাদের এই পর্বটি এভাবে সাজানো হয়েছে। প্রথম যে শব্দটি আমাদের রয়েছে সেটি হচ্ছে কি? লেসেন। লেসেন মানে হচ্ছে এই যে কমানো বা প্রশমিত করা। এরপর এর সিনোনিম হচ্ছে কি? রিডিউস বা abate, moderate, minimize, decrease, diminish এবং অ্যালিভিয়েট। আসলে এই শব্দটি আমরা কিভাবে মনে রাখতে পারি? এই শব্দটি মনে রাখার জন্য আমাদের এই যে কিওয়ার্ড আছে লেসেন, এই লেসেন মানে হচ্ছে লেস। লেস মানে কি? লেস, কোনো কিছু লেস করে দেওয়া, কমিয়ে কমিয়ে দেওয়া। বা আমরা মনে রাখতে পারি লেসন শব্দটি থেকে আমরা মনে রাখতে পারি যে লেসন মানে কি? পড়াশোনা আমাদের যত কম হবে আমাদের তত ভালো, বা লেস, এই যে এই লেস দিয়ে আমরা মনে রাখতে পারি এই যে লেসেন শব্দটি কমানো বা প্রশমিত করা। সিনোনিমগুলো আপনারা দেখে নেবেন, অ্যালিভিয়েট, ডিমিনিশ, ডিক্রিজ, এগুলো বিভিন্ন জবের পরীক্ষায় বা Bcs, bank বা নিবন্ধন চাক বা প্রাইমারি এই ভোকাবুলারিগুলো প্রয়োজন হবেই। আপনার ইংরেজি দক্ষতা বাড়ানোর জন্য এই যে পর্বটি আমরা শুরু করেছি এই পর্বটি আপনাকে খুব উপকৃত করবে। এরপরে আমাদের পরের শব্দ, পরের যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে অ্যালাক্রিটি। অ্যালাক্রিটি মানে হচ্ছে তৎপরতা, তৎপরতা বা উদ্যমতা। এই শব্দটির সিনোনিম হয়েছে হচ্ছে চিয়ারফুল, প্রম্পটনেস বা ইগারনেস। এই শব্দটি আমরা কিভাবে মনে রাখতে পারি? এই শব্দটি মনে রাখার জন্য আমি লিখেছি এখানে যে অ্যালার্ট। অ্যালার্ট মানে কি? যিনি সবসময় সতর্ক থাকেন, তৎপর থাকেন। এই শব্দ থেকে অ্যালাক্রিটি, অ্যালার্ট, এই যে A L A R T alert, এইভাবে অ্যালাক্রিটি, হ্যাঁ, অ্যালাক্রিটি তৎপরতা, উদ্যমতা। এর সিনোনিমটা মনে রাখবো চেয়ারফুল, প্রম্পটনেস। প্রম্পটনেস মানে হচ্ছে তাৎক্ষণিক, ইগারনেস যার আগ্রহ আছে, আগ্রহ মানে কি? তিনি তৎপর, কাজটি করবেন, উদ্যমতা আছে। এরপরের শব্দটি আমরা দেখি, এরপরের শব্দটি হচ্ছে আমাদের অ্যাম্বিগিয়াস। অ্যাম্বিগিয়াস মানে হচ্ছে অস্পষ্ট, জটিল বা দুর্বোধ্য, যেটি বুঝতে কষ্ট হয়, এরকম কিছু। তো এরকম আমরা এর সিনোনিমটি দেখি, এটা হচ্ছে আনক্লিয়ার, যেটি অস্পষ্ট, ডাউটফুল, যেটিতে সন্দেহ রয়েছে, ভেগ, অস্পষ্ট। তো এইটা আমরা এই যে বিগ, বিগ এই জায়গাটুকু দিয়ে আমরা মনে রাখতে পারি। বিগ মানে কি? বড়। বড় কোনো কিছু থাকলে, যদি আমরা একটা ম্যাথমেটিক্স খুব বড় হয় তাহলে কি অনেক সূত্রের, অনেক সূত্র দিয়ে অঙ্কটি করা থাকে, তাহলে কি অনেকগুলো সূত্রের জটিলতায় অঙ্কটি জটিল হয়ে যাবে, অস্পষ্ট হয়ে ওঠে, অনেক সময় আমরা বুঝতে কষ্ট হয়। তো এই বিগ শব্দটি দিয়ে আমরা মনে রাখতে পারি অ্যাম্বিগিয়াস, হ্যাঁ, যেটি আসলে বড়, অনেক কিছু যেটি জটিল হয়ে দাঁড়ায় আর কি। এর পরের শব্দটি রয়েছে হচ্ছে আমাদের মিটিগেট। মিটিগেট মানে হচ্ছে শান্ত বা প্রশমিত করা। হ্যাঁ, এটি হচ্ছে অ্যাপিস, এই যে পিস থেকে হচ্ছে আমাদের আমরা মনে রাখতে পারি সেটি হচ্ছে পিস, শান্তি আর কি, মল্লিফাই শান্ত করা, প্লাকেট, হ্যাঁ, শান্ত বা স্থির করা, প্রশমিত করা, প্রপিশিয়েট এই সিনোনিমগুলো আপনারা বারবার পড়বেন, দেখবেন, লিখবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। কিওয়ার্ড হচ্ছে এইভাবে আমরা মনে রাখতে পারি পিস, শান্তি বা শান্ত এরকম, বা মিটিগেট বা এই যে মিটে গেছে এরকম আমরা মনে রাখতে পারি। কোনো ঝামেলা থাকলে যখন দুইটা পক্ষ যখন কোনো বিবাদে জড়ায় এবং তাদের মধ্যে যখন মিটমাট হয়ে যায় তখন কি একটা শান্তি বা প্রশমন চলে আসে। এভাবে আপনারা মনে রাখতে পারবেন। আমাদের যে পাঁচটি করে যে শব্দের এবং একই সাথে অনেকগুলো কিন্তু ভোকা মানে সিনোনিম আমরা দিচ্ছি, যাতে করে আপনাদের vocabulary যে এই যে পার্টটাতে আপনাদের একটা শক্ত অবস্থান চলে আসে। একদম শেষ শব্দটি আজকের, সেটি হচ্ছে বোম্বাস্টিক। বোম্বাস্টিক আমরা জানি খুব জাঁকজমক, হ্যাঁ, এই বাগাড়ম্বরপূর্ণ, হ্যাঁ, এই বোম্বাস্টিক। তাহলে এইটি আমরা তা পম্পাস মনে রাখতে পারি। পম্পাস মানে হচ্ছে জাঁকজমক, ওয়ার্ডি মানে কি বাগাড়ম্বর, মানে কি শব্দবহুল, ভার্বস এই যে বাগাড়ম্বর, কথাবার্তা অনেক বেশি বললে সেটাকে বলা হচ্ছে ভার্বস। আর হচ্ছে গ্র্যান্ডিলোকোয়েন্ট, এটি হচ্ছে গ্র্যান্ডিওস শব্দ থেকে এসেছে, গ্র্যান্ড মানে বড় বা অনেক, আমাদের যে গত পর্বে এরকম একটা গ্র্যান্ডিওস একটি শব্দ এসছে, সেই শব্দেরই একই শব্দ, সেটা হচ্ছে গ্র্যান্ডিলোকোয়েন্ট। একই সাথে আমরা এটি মনে রাখতে পারি যে বম যখন ব্লাস্ট হয় তখন কি সেটা খুব বিকট আকারে বিকটভাবে সেটি হচ্ছে ফেটে পড়ে, এটাকে আমরা বলি কি জাঁকজমক। বিভিন্ন অনুষ্ঠানে যখন আতশবাজি টাজি ছড়ানো সেটা কিন্তু খুব জাঁকজমকভাবে ফেটে, এই যে আমরা দেখেন দিওয়ালি অনুষ্ঠানগুলোতে কীভাবে হয়, যেগুলো খুব বাজির মতো পটকার মতো ফুটে ওঠে, বা বম ব্লাস্ট হলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে জাঁকজমক বা বাগাড়ম্বরপূর্ণ। এটি জাস্ট মনে রাখার জন্য আমি একটি কিওয়ার্ড সেট করেছি। আপনারা এই বম্বাস্টিক শব্দের সাথে আমরা ছোটোবেলা থেকেই মোটামুটি শুনে থাকি আর কি, তো এটি মনে রাখবেন পম্পাস বা ভার্বস, হ্যাঁ, এইভাবে আপনারা প্রস্তুতিটা সানায় সানিয়ে নেবেন। এর পরবর্তী পর্ব দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।